Oppo A five S,
জি, এটার fingerprint, back side fingerprint, দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। ভিভো ওয়াই এগারো, ইয়া প্রচন্ড চাহিদা, মনে করেন আমাদের প্রতিদিন হিউজ এটার ডিমান্ড থাকে, চাহিদা থাকে।
Vivo Y এগারো,
ভিডিও দেখে যারা আসবে দুশো টাকা ডিসকাউন্ট।
আরো দুশো টাকা ডিসকাউন্ট।
জি, ছয় হাজার আটশো টাকা।
মানে আজকে এক কথায় সবগুলো ফোনের উপরে ডিসকাউন্ট থাকবে।
Oppo A nine twenty twenty, এটা একটা gaming device.
A nine twenty twenty, iPhone eleven,
IPhone eleven, জি, এটা একটা ইউজ ডিভাইস, অথেন্টিক, এটা ট্রুটন, আপনার ফেস লক অ্যান্ড হলো আপনার waterproof. Samsung A fourteen, black colour একটা ফোন।
A fourteen, ওকে
সো যারা স্যামসাং লাভার, একটু বাজেট বেশি, বিগ স্ক্রিন ভালো লাগে, বিগ ব্যাটারি, যারা মুভি দেখতে পছন্দ করেন, যারা স্মার্টফোনের মধ্যে আপনার ক্লাসিক কালার ব্ল্যাক।
ওকে
সো আজকে এই সেটটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, চমৎকার ক্যামেরা।
okay ওকে
এটার আজকে অফার প্রাইস আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, আর সুন্দর দুইটা কালার আছে।
ওকে
এই ফোনটা আজকে পারচেস করতে চাইলে
অনলি ভাই কত আজকে?
অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। Realme ten, ওকে।
জি, এটা হলো আট দুশো ছাপ্পান্ন ফোন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকবে কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট। এবং কি আজকে আমাদের এই ভিডিওটাতে সাহায্য করবে সোহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া অনেকদিন পরে আজ আপনাকে আমার ভিডিওতে আপনাকে পেলাম, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকের প্রাইস দিবে হলো আপনার আগস্ট মাসের সেরা অফার, first week offer.
আচ্ছা আচ্ছা, যাতে সবাই phone
আপনার আগস্ট মাসে যারা আপনার ভিডিও দেখে ফোন পারচেস করবে আমার শপ থেকে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, পাইকারি দামে এক পিস ফোন নিলে পাইকারি প্রাইসে নিতে পারবে।
ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস থাকবে।
হ্যাঁ, আর প্রত্যেকটা প্রোডাক্ট মনে করেন খুব ভালো সার্ভিসের প্রোডাক্ট।
আচ্ছা ইনশাল্লাহ। তো ভাইয়া সব লোকেশনটা বলে দিবেন।
শপ লোকেশন হলো মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, শপ নম্বর দশ, সোয়াদ গ্যাজেট কেয়ার। আর আমি শপের ওনার, শপে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আসলে ভাইকে ওকে। তো অনেকে তো ঢাকার বাইরে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ার সিস্টেমটা বলে দেন।
পুরো বাংলাদেশে যে কেউ যদি ফোন নিতে চান সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ফোনগুলো পাঠাই কন্ডিশনের মাধ্যমে। পাঁচ হাজার টাকার ফোনের ক্ষেত্রে আমরা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নিই এবং পাঁচ হাজার টাকার উপরে ফোনগুলো আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নিই।
আচ্ছা
So if you guys like ready to like take our phone, just give us a call. আমাদের একটা কল করবেন, শুধু সুন্দর করে আমরা ফোনগুলো সুন্দর করে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে replacement warranty guarantee কত দিবেন?
Replacement warranty থাকবে প্রত্যেকটা ফোনের সাথে, আপনি অরিজিনাল বক্স চার্জার তো পাবেন, সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। আর প্রত্যেকটা ফোন পারচেস করলে আমাদের স্পেশাল গিফট থাকবে হলো আপনার ইয়ারবাডস অ্যান্ড হেডফোনস।
আচ্ছা আচ্ছা
আপনার যে কোনো ফোন পারচেস করলে আপনার পাঁচ হাজার টাকা টাইপের ফোন পারচেস করলে পাবেন হেডফোন, এবং আপনার সাত থেকে আট হাজার টাকার হেডফোন পারচেস করলে একটা ইয়ারবাডস গিফট, যেটা আপনার কেউ দিবে না।
আচ্ছা, ইনশাআল্লাহ। তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে আমরা শুরু করব হলো লোয়ার কনফিগার, লাইক যাদের বাজেট কম তাদের জন্য হলো আপনার ভিভো ওয়াই ফিফটি ওয়ানে।
Y fifty one A,
হ্যাঁ, এটা হলো আপনার একদিনের মতো ব্যাকআপ যাবে, খুব ভালো একটা ফোন, কম রেঞ্জের, চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, দুইটা মানে আমাদের কাছে একটা কালার আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
অনলি যাদের স্মার্টফোন ব্যবহার করার আর কি অনেক ইচ্ছা তাদের জন্য হলো এই ফোন
হুম হুম হ্যাঁ হ্যাঁ, যারা বাটন ফোনের টাকায় স্মার্টফোন চাচ্ছেন তাদের জন্যই কিন্তু এই ফোন।
ওয়াই সেভেন্টি থ্রি।
আচ্ছা আচ্ছা,
এরপরে হলো আমাদের কাছে huge quantity Oppo A three S, যেটাকে গরিবের আইফোন বলা হয়। আমাদের কাছে কালার ভেরিয়েন্ট আছে। সো এটা হলো ছয় একশো আঠাশের ডিভাইস, এটা ক্যামেরা কোয়ালিটি খুব ভালো, as you can see my face.
ওকে, যথেষ্ট ভালো।
So আপনারা এই ফোনটা আজকে পেয়ে যাবেন অনলি অফার প্রাইসে চার হাজার সাতশো টাকা।
কত? চার হাজার সাতশো টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো এবং বক্স চার্জার পেয়ে যাবেন, আর গিফট তো আসে আপনার ভিডিও দেখে যে আসবে।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসলেই কিন্তু গিফট.
জি, এরপরে আমরা নেক্সট ফোন চলে যাবো Oppo A five S.
Oppo A five S,
জি, এটার ফিঙ্গারপ্রিন্ট, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
এটা হলো ছয় একশো আঠাশ, এটার আজকের অফার প্রাইস হলো অনলি পাঁচ হাজার দুশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি, কত আছে? পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা ওপ্পো এ ফাইভ এস।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, ভালো প্রাইস বললামই তো, আপনার ভিডিও দেখে যারা আসবে সেরা অফার পাবে।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু ভাইয়া,
এরপর চলে যাবো ভিভো ওয়াই এগারো।
ইনশাল্লাহ। ভিভো ওয়াই এগারো,
ইয়া, আপনি দেখেন ভিভো ওয়াই এগারো ছয় একশো আঠাশের ডিভাইস, এক চার্জে চলবে দুই দিন।
আচ্ছা, ওকে,
এটা মজা না, এটা সত্যি কথা, এক চার্জে দুই দিন। যাদের ব্যাটারি ইস্যু আছে, ফোনের চার্জ বেশি লাগবে, তারা নিশ্চিন্তে ভিভো ওয়াই এগারো নেবেন। এটার অফার প্রাইস থাকবে একবারে পানির দামে অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
কত আজকে? পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা, যেটা আপনি আমরা সেলও করছি, আপনি সাত হাজার টাকাও সেল করছি।
আচ্ছা,
এখন এটা sell selling price, offer price পাঁচ হাজার তিনশো টাকা, অবিশ্বাস্য প্রাইস।
পাঁচ হাজার তিনশো টাকা। তারপর
এরপর চলে যাবো ভিভো ওয়াই সতেরো, সব থেকে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, প্রচন্ড চাহিদা, মনে করেন আমাদের প্রতিদিন হিউজ এটার ডিমান্ড থাকে, চাহিদা থাকে, যার কারণে আমাদের কাছে স্টকও ভরপুর থাকে।
বর্তমানে প্রচন্ড চাহিদা।
সো এই ফোনটা আজকে আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন যাদের স্টোরেজ ইস্যু আছে তাদের জন্য এই ফোনটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, এক চার্জে এটাও দুই দিন চলবে।
আচ্ছা,
এটার অফার প্রাইস আজকে থাকবে অনলি অনলি পাঁচ হাজার সাতশো টাকা, অনলি সাতশো টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার সাতশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
জি জি, এটার ব্যাটারি ব্যাকআপ ভালো, ডিসপ্লে কোয়ালিটি ভালো, ক্যামেরা কনফিগার সবকিছু অনেক সুন্দর।
সব কিছু মিলিয়ে বেটার।
সো আপনারা চাইলে এটা খুব সুন্দর করে আপনারা মন মতো স্যাটিসফাইডের মতো ইউজ করতে পারবেন। এরপর চলে আসবো আমরা ভিভো ওয়াই উনিশ, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা একটা গেমিং ডিভাইস।
ভিভো ওয়াই উনিশ, ওকে
এটা হলো আপনার অ্যামোলেড ডিসপ্লে, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, দুইটা কালার আছে আমাদের কাছে।
ওকে,
এটার অফার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, ওয়াই উনিশ। জি, এরপর থাকবে Oppo A nine twenty twenty, এটা একটা গেমিং ডিভাইস।
আচ্ছা আচ্ছা, A nine twenty twenty, ওকে,
হ্যাঁ, এটার আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, আর এটার আপনার অফার প্রাইস থাকবে আট দুশো ছাপ্পান্নর, আজকে অফার প্রাইস থাকবে সাত হাজার তিনশো টাকা, অনলি সাত হাজার তিনশো।
কত আজকে? সাত হাজার তিনশো, অনলি সাত হাজার তিনশো টাকায় এ নাইন টোয়েন্টি টোয়েন্টি।
এটা আমাদের ভালো সেলিং সেলিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব হলো আপনার রানিং প্রোডাক্ট।
তারপরে চলে আসবো আইফোন ইলেভেন।
IPhone eleven.
জি, এটা একটা ইউজ ডিভাইস, অথেন্টিক, এটা ট্রু টোন, আপনার ফেস লক অ্যান্ড হলো আপনার ওয়াটারপ্রুফ, সব কিছু টোটালি আনটাচ একটা ফোন।
সব কিছু অল ওকে।
একটা ব্যাটারি হেলথ আছে সেভেন্টি থ্রি পার্সেন্ট। হ্যাঁ, সেভেন, এটা আজকে অফার প্রাইস থাকবে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? চব্বিশ হাজার পাঁচশো।
জি, একটি স্ক্র্যাচ নাই, no dent, no scratch, no আপনার সার্ভিস হিস্টোরি।
চোখ একদম নতুনের মতন।
জি, এরপর চলে যাবো আমরা Samsung A fourteen, black colour একটা ফোন।
A fourteen, ওকে,
সো যারা স্যামসাং লাভার, একটু বাজেট বেশি, এই ফোনটা আজকে তাদের অফার প্রাইস অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এটা ছয় একশো আঠাশের ডিভাইস, এটা ক্যামেরা কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, যারা কিনা স্যামসাং ফোন চাচ্ছেন রিজনেবল, হাতের নাগালে এই ফোনটা নিতে পারেন।
এরপর চলে যাব যাদের বিগ স্ক্রিন ভালো লাগে, বিগ ব্যাটারি, যারা মুভি দেখতে পছন্দ করেন, যারা স্মার্টফোনের মধ্যে আপনার ল্যাপটপ কম্পিউটার ফিল পেতে চান, তারা হলো Redmi thirteen C, big display, big battery, একটা পশ লুকস, একটা পশ ভাইবস দিবে।
ওকে, আচ্ছা, ওকে,
So as the price is like so reasonable, so আপনারা ইজিলি ফোনটা নিতে পারবেন। আট দুশো ছাপ্পান্ন ডিভাইস অনলি অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
এই এই অফারে আপনারা এই থার্টিন সি কোথাও পাবেন না, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে ইনশাআল্লাহ।
এরপরে চলে যাব the posh set Redmi fourteen C.
Redmi fourteen C,
হ্যাঁ, the classic colour black. So আজকে এই সেটটা অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার তিনশো টাকা, অনলি নয় হাজার তিনশো টাকা।
okay, নয় হাজার তিনশো। আচ্ছা, ফোনটার
এটা হলো আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, এটা অফিসিয়াল প্রাইস আছে আঠারো হাজার টাকা, চার ক্যামেরা, জি অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, আজকে অফার প্রাইস পাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন ফোনটার লুকিংটা কিন্তু খুবই প্রিমিয়াম, গর্জিয়াস, দেখলেই ভালো লাগে।
জি, এরপর চলে আসবো আমরা F fifteen, Oppo F fifteen.
তারপর
এটা একটা gaming device, super AMOLED display, in display fingerprint সহ পেয়ে যাবেন, চমৎকার ক্যামেরা।
ওকে,
এটার আজকে অফার প্রাইস আট দুশো ছাপ্পান্নর প্রাইস পড়বে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা। আট হাজার টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint, camera quality কিন্তু যথেষ্ট ভালো মাশাআল্লাহ।
জি, fingerprint, জি।
হ্যাঁ,
প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে, আপনার ভিডিও দেখে যারা আসবে প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে, কেউ বাদ যাবে না।
আজকে গিফট ছাড়া কেউ বাদ যাবে না। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হলো Oppo A fifty six, এটা হলো ফাইভ জি ডিভাইস, এটা একটা গেমিং ডিভাইস, আর সুন্দর দুইটা কালার আছে।
Oppo A fifty six, ওকে,
এই ফোনটা আজকে পারচেস করতে চাইলে আজকে অফার প্রাইস পড়বে অনলি অনলি নয় হাজার পাঁচশো টাকা, আর দুইশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার তিনশো।
নয় হাজার পাঁচশো, আরও দুইশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার তিনশো টাকা।
জি, এটা হলো Oppo A fifty six five G device, আট দুশো ছাপ্পান্ন।
Side mounted fingerprint, type C port, লুকিংটা জোস, সব কিছু মিলে দারুণ।
G G জি, আমাদের কাছে কালার ভ্যারিয়েন্ট আছে, নিতে পারবেন।
ওকে, তারপর
এরপরে চলে আসবো Oppo A fifty three.
Oppo A fifty three, ওকে,
জি, এটা একটা গেমিং ডিভাইস, এটা আট দুশো ছাপ্পান্ন, back side fingerprint, display colourful, অনেক গর্জিয়াস। এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো। ওকে ওকে, যথেষ্ট ভালো প্রাইস। ক্যামেরার কোয়ালিটি, পাঞ্চহোল ক্যামেরা, পেছনে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট, সব কিছুই আছে ফোনগুলোতে।
ইয়েস, এরপর চলে আসবো Vivo Y seventy three S, একটা mirror looks like glossy, like আপনাকে রিফ্লেক্ট করবে।
তারপর Vivo Y seventy three S, খুবই প্রিমিয়াম।
জি, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, এটা গেমিং ফোন, এটার সুপার অ্যামোলেড ডিসপ্লে, আজকের অফার প্রাইস পড়বে অনলি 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 নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত ভাইয়া? নয় হাজার পাঁচশো। ক্যামেরা কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, একেবারে প্রশংসার যোগ্য।
জি জি,
ভালো ক্যামেরা, ভালো ব্যাটারি ব্যাকআপ, ভালো গুড লুকিং, সবকিছু মিলে কিন্তু দারুণ অলরাউন্ডার ফোন বলতে পারি।
অলরাউন্ডার ফোন।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি টেন, ওকে,
এরপর রিয়েলমি টেন। জি, এটা হলো আট দুশো ছাপ্পান্নর ফোন, এটা একটা মিরর লুক।
আচ্ছা,
তো এটার আজকের অফার প্রাইস পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি
দশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টেন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন, ফ্ল্যাট দশ হাজার টাকা।
জি, ফ্ল্যাট দশ, ফ্ল্যাট দশ, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আজকে চলবে উড়াধুরা অফার।
আজকে ফোন ছাড়া কেউই বাদ যাবে না।
জি, এরপর ওপ্পো এফ এগারো।
তারপর অপ্পো এফ এগারো,
জি, এটা একটা গেমিং ডিভাইস।
ওকে,
সো এটার অফার প্রাইস পড়বে আট দুশো ছাপ্পান্ন, আজকে অনলি
অনলি ভাই কত আজকে?
অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। অপ্পো এফ ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস মাত্র সাত হাজার টাকা।
আপনার ভিডিও দেখে যারা আসবে দুশো টাকা ডিসকাউন্ট।
আরও দুশো টাকা ডিসকাউন্ট।
জি, ছয় হাজার আটশো টাকা।
মানে আজকে এক কথায় সবগুলো ফোনের উপরে ডিসকাউন্ট থাকবে।
জি, অবিশ্বাস্য ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এরপর চলে যাব ওপ্পো এফ পনেরো এস, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, আজকে অফার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
অপ্পো এ পনেরো এস, ওকে, সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় এ পনেরো এস।
জি, যাদের স্টোরেজ প্রবলেম নেই, একদম প্রিমিয়াম একটা লুক আছে, slim fit tiny device, so anyone can like order this phone, চোখ বন্ধ করে।
হুম হুম okay, চোখ বন্ধ করে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর চলে যাবে সব থেকে পপুলার একটা phone S one, Vivo S one.
Vivo S one,
এটার সুপার অ্যামোলেড ডিসপ্লে আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে,
এটা আপনার ক্যামেরা রেজলিউশনটা দেখেন,
আচ্ছা খুবই,
খুবই খুবই চমৎকার।
আচ্ছা
এটার আট দুশো ছাপ্পান্ন, এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো।
জি,
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি দেখতেই পারছেন, মনে হবে যে পুরোটাই যেন ডিসপ্লে, হাতের মধ্যে শুধু একটা ডিসপ্লে ধরে আছে।
অনেক সুন্দর। জি, বক্স চার্জার পেয়ে যাবেন সাথে, সাথে থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের ফ্রি সার্ভিসিং।
আচ্ছা, ক্যামেরা, তারপর
এরপর চলে যাবো এস ওয়ান প্রো।
দুইটা কালার হবে।
জি, ব্ল্যাক অ্যান্ড হলো আপনার স্কাই ব্লু।
ওকে, কত জিবি?
তো এই ফোনটা আজকে যারা পারচেস করতে চান, এটা হলো ছ আট একশো আঠাইশ।
আট জিবি একশো আঠাশ জিবি,
জি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, যথেষ্ট ভালো প্রাইস, ডিজাইনটা সুন্দর, গুড লুকিং, ক্যামেরা ভালো, এক কথায় কোনো কিছু তো কমতি থাকবে না।
হ্যাঁ, এটা টাইপ সি একটা ফোন, কোনো কমতি নাই।
আচ্ছা আচ্ছা,
এরপর চলে আসবো gaming phone note seven pro, Redmi note seven pro.
Redmi note seven pro, okay,
জি, এটা ছয় একশো আঠাশে দিবেন, রয়্যাল ব্লু কালার, আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার তিনশো টাকা, অনলি সাত হাজার তিনশো,
সাত হাজার তিনশো টাকা। সাত হাজার তিনশো টাকায় note seven pro।
Note seven pro।
আচ্ছা আচ্ছা,
এরপর চলে আসবো Redmi Note eight, এটাও একটা গেমিং ডিভাইস, ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, রয়্যাল ব্লু কালার, এটা ব্যাক সাইড ফিঙ্গার।
Redmi Note eight, ওকে, আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা, আটশো টাকা।
কত? সাত হাজার আটশো টাকা রেডমি নোট এইট।
যারা কিছু টাকা অ্যাড করলে নোট সেভেন প্রো বদলে আপনারা নোট এইট নিতে পারবেন।
আচ্ছা, সব কিছু মিলে বেটার, ক্যামেরা পারফরমেন্সও ভালো, গেমিং পারফরমেন্সও ভালো।
জি, এরপর চলে যাবো সর্বকালের gaming phone note eight pro.
Redmi Note eight Pro, ওকে,
দুইটা কালার আছে আমাদের কাছে। এটা আপনার ছয় আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, এটার ব্যাক ফিঙ্গার।
আচ্ছা,
সো আজকের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি নয় হাজার দুইশো টাকা, নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুইশো। Redmi Note eight Pro, colour আছে, কোয়ান্টিটি আছে।
জি, এই প্রোডাক্টটা সে যদি যারা পারচেস করবেন, লাইক সাত থেকে আট হাজার টাকার যে প্রোডাক্টগুলো একটা ইয়ারবাডস গিফট, জি, চার পাঁচশো টাকার একটা ইয়ারবাডস গিফট।
হুম হুম সম্পূর্ণ গিফট। আচ্ছা আচ্ছা, তো ভাই আজকের মতো কালেকশন শেষ,
আজকের মতো কালেকশন শেষ।
সব
যাদের ফোন লাগবে তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
সব লোকেশনটা বলে দিবেন আবার।
শপ লোকেশন মিরপুর এক, Capital Tower, তৃতীয় তলা, দশ নম্বর শপ, Soad gadget care.
আচ্ছা, used phone replacement warranty guarantee বিষয়টা আবার ক্লিয়ার করে দেবেন।
So the replacement warranty be like uh, seven days replacement warranty and one year service warranty. এক বছরের ফ্রি সার্ভিসিং পাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন টাচ ডিসপ্লে বাদে।
আচ্ছা, আর কুরিয়ার পলিসিটা বলে দেবেন।
কুরিয়ার পলিসি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, বিকাশের মাধ্যমে আমরা পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা কন্ডিশন সুন্দরবন কুরিয়ারে আপনারা ফোন হাতে পেয়ে চেক করে দেন ওখানে পে করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ও আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল সোয়াদ গ্যাজেট বিডি সোয়াদ গ্যাজেট কেয়ারের আজকের কালেকশনগুলো। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।